ভেনেজুয়েলায় যেটা ঘটেছে, ইরান আমরা এটা আশা করাটা একদম অ্যাডভেঞ্চার বললেও কম বলা হয়, এটা কল্পনাই করা যায় না। কারণ ভেনেজুয়েলায় যেটা হচ্ছিল সেপ্টেম্বর থেকে অনওয়ার্ডস, সেপ্টেম্বর টু ডিসেম্বর, কমপক্ষে আমি যদি ভুল না করি 120 জনের মতো মানুষকে নির্মমভাবে খুন করা হয়েছিল আপনার নার্কো টেরোরিজমের নামে। এবং যেভাবে মাদুরোকে উঠিয়ে নেওয়া যাওয়া হলো, তার কোর সিকিউরিটি গ্রুপে যারা কিউবান ছিল, এর বাইরে কতজন হতাহত হয়েছে এই তথ্য কিন্তু আমরা এখনও পাই না।
আসেনি।
তো কাজেই একটার সাথে প্রেক্ষাপটটা একেবারে আলাদা।
সুযোগ আসলে খুব একটা নেই।
হ্যাঁ, ক্ষমতার পালা বদল যেটা হুমায়ুন ভাই বলছিলেন, আরেকটু বোধহয় উনি যুক্ত করতেই পারতেন। একসময় উনি যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়ার ছাড়াও নেপালে এবং ওনার বন্ধুবান্ধব আছে, সেটা রাজপরিবারে বলুন বা প্রচণ্ড বলি বা পুষ্পকমল বলি, এরা কিন্তু হিরো ছিলেন একসময়।
এই জায়গাটাতে আমার প্রশ্ন, এই যে হ্যাঁ,
এই যে জেনজির কথা বলছি, একটু বলে শেষ করি। এই যে ডিভাইসটা আপনার আমাদের সবার হাতে আছে, প্রযুক্তি এবং জেনারেশনাল চেঞ্জ, এই চেঞ্জের সাথে কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করতে হবে কিংবা ইভলভ করতে হবে।
সেটি আসলে কতখানি পারবে ইরান?
এই ভাষার সাথে, হ্যাঁ, এই ভাষার সাথে, এই কালচারের সাথে যদি আমি মেলাতে না পারি, তাহলে আমার কিন্তু পতন অবশ্যই।
এটাই প্রশ্ন অধ্যাপক ডক্টর আমেনা মহসিন। সেটি একটি সমস্যা।